হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে চীনা সুন্দরীর যে মানে কালকের আর কি যে ওদের যে ব্লগটা এসছিল চীনার, সেটা হচ্ছে দীপান্বিতা কালী পুজোর blog, লক্ষ্মী পুজোর blog. যে অনেকে বাড়িতে যা মানে অনেক এদেশি বাড়িতে এমন হয় যে কালী পুজোর দিনকে লক্ষ্মী পুজো হয়, অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মীকে তারা আহ্বান করেন এবং লক্ষ্মী পুজো হয়। এবং তোমরা দেখেছো যে ওদের বাড়িতে দেখিয়েছে যে গোবর দিয়ে অলক্ষ্মী বিদায়, মানে অলক্ষ্মী আর লক্ষ্মী আতপ চাল দিয়ে লক্ষ্মী ঠাকুর বানিয়েছে আর গোবর দিয়ে অলক্ষ্মী বানিয়েছে, বানিয়ে অলক্ষ্মীকে বাইরে বাড়ির বাইরে আর কি পুজো করে তাকে বাইরে বিদায় করা হলো। তারপরে লক্ষ্মীকে পুজো করে ঘরে ঢোকানো হলো এবং সেখানে লক্ষ্মী মানে অলক্ষ্মীকে বিদায় করে লক্ষ্মীর আহ্বান করা হলো আর সেইটা পুজো করেছে। এবার সেখানে তোমরা দেখলে যে পুজোর সমস্ত কিছু আয়োজন চীনা করেছে, কারণ ওর বৌদি আটকা পড়েছিল। এবং সেইখানে অনেকেই বলছে যে লক্ষ্মী এবার এবছর লক্ষ্মী ঠাকুর চীনার হাতে পুজো নিতে চেয়েছে, সেই কারণের জন্য বৌদি আটকা পড়ে গেছে। মা পুজোর কোনো রকম কোনো কিছুতে মাকে সেইভাবে অংশগ্রহণ করতে কিন্তু আমরা দেখিনি। চীনা তার মা মাকে নিয়ে তার বাবার কাছে গেছিল। আমাদের ভিডিওটা দেখে যতদূর মনে হয়েছে যে চীনা তার বাবাকে বাড়িতে আনার জন্য কনভিন্স করতে গেছিল, কারণ বাড়ির লক্ষ্মী পুজো, একটা গৃহস্থ বাড়িতে লক্ষ্মী পুজো, বাড়ির গৃহকর্ত্রী এবং গৃহকর্তা দুজনেই বাড়ির থেকে বাইরে, মানে চীনার ঠাকুমা এবং চীনার বাবা দুইজনই বাড়ির বাইরে, দুটো গুরুত্বপূর্ণ মেম্বার বাড়ির বাইরে রয়েছেন। বাড়িতে একটা লক্ষ্মী পুজো, আমরা গৃহস্থ বাড়িতে লক্ষ্মী পুজোটা যে যেমনভাবে পারি ভীষণভাবে ভালোভাবে করার চেষ্টা করি। সেইখানে বাড়ির গৃহকর্তাকে আনতে গেল, সেখানে আমরা কি দেখলাম, চীনার বাবা রান্না করছে, কোনো একটা জায়গায় উনি ঘর ভাড়া করে আছেন, সেখানে রান্না করছেন। চীনার মা গিয়ে একটা চৌকি টৌকি ওইরকম টাইপের কিছুর মধ্যে বসলো এবং সেখানেও যে বাবার সাথে তার তেমন কোনো যে কথোপকথন হয়নি সেটা বোঝাই গেল। এবং তারপরে দেখা গেল চীনা চলে আসলো এবং তার বাবা কিন্তু লক্ষ্মী পুজোয় উপস্থিত নেই। এবং সব থেকে বড় কথা, তার ঠাম্মি যিনি মেয়ের বাড়িতে রয়েছেন তিনিও কিন্তু এই পুরো দুর্গাপুজো গেল, এই লক্ষ্মী পুজো গেল, উনি কিন্তু একবারও এসে মুখ দেখাননি। তাহলে এখানে কি সত্যিই বুঝতে বাকি থাকে যে চীনার বাবার সঙ্গে চীনার মায়ের একটা বিশাল ধরনের একটা ঝামেলা হয়েছে এবং যেই কারণের জন্য উনি ওনার সঙ্গে কোনো রকম কথোপকথনেই যাচ্ছেন না, উনি এই জন্য টোটালি বাড়িতে আসা বন্ধ করে দিয়েছেন। এবং চীনা যেটা জল দিয়ে জল মেশানোর চেষ্টা করছে যে এই যে লক্ষ্মী পুজোটা হচ্ছে, এই লক্ষ্মী পুজোর পুরো খরচাটা চীনা এবং চীনার দাদা হাফ হাফ করে দিয়েছে। আমরা প্রত্যেকে জানি যে পুরো দমে চীনার পরিবার চীনাকে দুইয়ে সমস্ত কিছু করে নিচ্ছে, আর এই কারণের জন্যই চীনার ভালোবাসার ভিউয়ার্সরা বার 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 ওকে দিল্লিতে যাওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করছে। কিন্তু চীনা তো সোনার পাত্রী নয়, চীনা সোনার পাত্রী নয়। চীনার কাছে আনন্দ ফুর্তি, তাতে যদি ওর পকেট ফাঁকা হয়ে যাক তাতে ওর কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। এবার তোমরা হয়তো অনেকেই বলবে যে tanushree মা বাবার জন্য করছে, এটাতে তো বলার কিছু নেই, অবশ্যই করবে। কিন্তু আমি যদি দেখি যে আমার পরিবারের লোকরা সুবিধাবাদী, তারা তাদের সুবিধা মতন আমাকে ইউজ করছে, সেই ক্ষেত্রে তো আমাকে চিন্তা করতে হবে। আজকে একটা মা দায়িত্ব নিয়ে মেয়েকে শ্বশুর বাড়ির থেকে নিয়ে আসলো, দায়িত্ব নিয়ে মেয়ের জীবনটাকে নরক বানিয়ে দিল, দায়িত্ব নিয়ে তার মেয়ের জীবন থেকে তার বাচ্চাকে সরিয়ে দিল, একটা বাচ্চাকে মাতৃহারা করে দিল। তারপরেও এই পরিবারের একটা মানুষের মধ্যে কোনো হেলদোল দেখেছেন যে একটা বাচ্চার জীবন থেকে যে তার মা সরে গেছে সেই জন্য কোনো দুঃখ প্রকাশ, কোনো কষ্ট পেতে একটা সময়ের জন্য দেখেছেন? দেখেছেন? আজকে এই মহিলার মানে কি বলবো, স্বেচ্ছাচারিতাই বলা যায়। তিনি মেয়েকে শ্বশুর বাড়ির থেকে দায়িত্ব করে নিয়ে আসলেন, ছেলে পছন্দ করছে না বলে মেয়েকে মাঝরাত্রিরে মারধর দিয়ে ছেলে বাড়ির থেকে বের করে দিল। উনি মা হিসাবে কি করলেন, ছেলেকে শাসন না করে মেয়েকে একটা কুলাঙ্গারের হাতে তিনি তুলে দিলেন, দায়িত্ব নিয়ে তুলে দিলেন একটা বিবাহিত মহিলাকে একটা মানে কি বলবো, একটা কুলাঙ্গারের হাতে তিনি বিবাহিত মহিলাকে মেয়েকে তুলে দিলেন। এবং সেখানে এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করলেন যে সেই মেয়েটা বিয়ে করতে বাধ্য হলো, এবং তারপরেও সেইখানে ওই রকম কুলাঙ্গার ছেলের সঙ্গে থাকা সম্ভব না, মেয়ে থাকতে পারলো না, মেয়ে থাকতে পারলো না। মেয়েকে লুটে পুটে কি করে খাবো? আমরা দেখেছি যে একটা মেয়ে যদি তার ফ্যামিলির থেকে সেপারেট হয়ে যায়, সেই মেয়েটাকে মা বাবা আগলে সেই মেয়েটা সঠিক পথে কিভাবে চলবে, তার টাকা পয়সা কেউ যাতে নয় ছয় করতে না পারে, সে নিজের পায়ে কি করে দাঁড়াতে পারে, সে নিজের মাথার ওপরে কি করে একটা ছাদ করতে পারে, সেই চিন্তা করবে। আজকের চীনা যেই পরিমাণ টাকা ইনকাম করেছে, এতদিনে নিজের মাথার ওপরে একটা ছাদ করতে পারতো না বলুন তো? করতে পারতো না, পারতো না। আজকে লাখ লাখ টাকা শুধু YouTube থেকে রোজগার করেছে মাসে মাসে, তারপরে তার যে প্রমোশনাল অ্যাড সেগুলো থেকে নাই নাই করে সত্তর আশি হাজার টাকা করে পার মান্থ কামিয়েছে। তারপরেও সে আজকের ডেটে নিঃস্ব হয়ে ঘুরে বেড়াচ্ছে। এমন পরিস্থিতি তার তৈরি হলো জীবনে যে একটা রমরম করে চলা বিজনেস, সেই বিজনেস সে পুঁজি ঢালতে পারছে না বলে সেই বিজনেস বন্ধ হয়ে গেল। তারপরেও চীনার কোনো হেলদোল নেই, চীনার কোনো হেলদোল নেই। ও নিজের ভালো বোঝেই না। ওকে চোখে আঙুল দিয়েও যদি দেখিয়ে দিই, ভাই তোর এটাতে খারাপ হচ্ছে, এটাতে তোর ভালো হচ্ছে, তুই এই পথটায় গেলে তোর ভালো হবে, ওই পথটায় গেলে খারাপ হবে, ও যেই পথটায় খারাপ হবে সেই পথটাতেই যাবে। তাহলে ভাই কেউ যদি নিজের পায়ে নিজে ইচ্ছাকৃত কুড়ুল মারে, সেখানে আপনি আমি কি করব, কি করব বুঝিয়ে? বহু ভিউয়ার্স ওকে বারবার তোতা পাখির মতন বোঝাচ্ছে তুমি দিল্লি চলে যাও। ও কোথায় জগদ্ধাত্রী পুজো কাটাবে, লক্ষ্মী পুজো কাটাবে, এরপরে হয়তো জগদ্ধাত্রী পুজো কাটাবে, তারপরে হয়তো গিয়ে চিন্তা করবে। এতদিনে মোটামুটি যা সঞ্চয় করেছিল অর্ধেক টাকা কিন্তু ব্যয় হয়ে গেছে। আর এখানে মাকে দাদাকে ঢাকার জন্য কি বলছে যে না, দাদা আর আমি দুজনে হাফ হাফ টাকা দিয়ে লক্ষ্মী পুজো করলাম। কিন্তু বক্তব্য হচ্ছে লক্ষ্মী পুজোটা হচ্ছে এই বাড়ির লক্ষ্মী পুজো। চীনা আজকে অন্য গোত্রে চলে গেছে, অন্য গোত্রে চলে গেছে, তার কিন্তু এখনো ডিভোর্স হয়নি, সেখানে সে লক্ষ্মী পুজো করছে। যার বাড়ির লক্ষ্মী পুজো, বৌমা আটকানো রয়েছে, শাশুড়ি মা কি করছেন, শাশুড়ি মা নিজে শাড়ি পরে, মানে লক্ষ্মী পুজো সোনাই কাকা করে গেল, তারপরে চীনা কি করছে, পাঁচালি পড়ছে। আমরা সবাই জানি লক্ষ্মী পুজোর এটাই নিয়ম, ব্রাহ্মণ পুজো করে চলে যাওয়ার পরে পাঁচালি পড়তে হয় এবং বাড়ির এও স্ত্রীরা দুব্বা হাতে নিয়ে পাঁচালিটা শোনে এবং পাঁচালির শেষে উলুধ্বনি দিয়ে যে পাঁচালি পড়ে সে প্রত্যেকের মাথায় সিঁদুর ছোঁয়ায়। হ্যাঁ, এটাই আমরা জানি। সেখানে এই মহিলা কি করছে, তার ব্লগিংয়ে দেখা যাচ্ছে চীনা পাঁচালি পড়ছে, চীনা পুরো ঠাকুর সাজালো, মানে ওই যে ওই মেয়েটি চীনার যে বোন হয় সে এসে পুরো আলপনা করে দিয়ে গেল, নাড়ু মানে সে নারকেল কুড়িয়ে দিয়ে গেল, চীনা ওরা সবাই মিলে নাড়ু পাকালো, সেখানে ওর মায়ের কোনো ভূমিকা নেই, বৌদি ধরতে পারবে না, সে আলাদা বসে রয়েছে। এবার সেইখানে ওনার বক্তব্য, ওনার মানে ব্লগিংয়ে আমরা কি দেখতে পাচ্ছি, উনি শাড়ি নিয়ে ব্যস্ত, উনি শাড়ির দড়ি আটকাতে পারে না, উনি শাড়ি এখন পরতে পারে না, অনেক দিন পরে শাড়ি পরলো, আর শাড়ি পরে তাকে কেমন লাগছে, উনি সেই সব নিয়ে ব্যস্ত। মেয়ে পাঁচালি পরছে, একটা গৃহস্থ বাড়ির বউ কি করবে? লক্ষ্মী পুজোর দিনও দেখেছেন তার হাতে শাখা পলা কিছু। আমরা সাধারণত গৃহস্থ বাড়িতে দেখি লক্ষ্মী পুজোর দিন সারা বছর শাখা পড়ুক না পড়ুক, লক্ষ্মী পুজোর দিন অন্তত গৃহকর্ত্রীরা শাখা সিঁদুরটা পরে। সেদিন কেউ ওনার হাত ফাঁকা, কি জঘন্য লাগছিল দেখতে যে একটা মানে গৃহস্থ বাড়ির বউ লক্ষ্মী পুজোর দিন হাতগুলো ফাঁকা, সধবা মানুষের হাত ফাঁকা কেমন লাগে দেখতে বলুন তো, কেমন লাগে? সেখানে সে বসে, হ্যাঁ, উনি ওনার শাড়ির ফিরিস্তি দিচ্ছে, কতদিন পরে শাড়ি পরলাম, মানে নতুন বউ এসছে, নতুন বউ শাড়ি পরিয়ে দেখাচ্ছে আমাদের যে শাড়ি পরেছি দেখো আমাকে কেমন লাগছে। মানে কি বলবেন, আজকে ওনার জন্য ওনার নাতির জীবনটা শেষ হয়ে গেল, উনি ওনার ছেলেটাকে বেকার অবস্থায় বিয়ে দিয়ে, লোন নিয়ে বেকার অবস্থায় ছেলেকে বিয়ে দিল। কেন? ছেলে প্রেম করেছে, তাই ছেলেকে তড়িঘড়ি বিয়ে দিয়ে দিল। বিয়ে দিয়ে বেকার ছেলেটাকে বিয়ে দিয়ে তার শখ শৌখিনতা মেয়ের ঘাড়ের উপর দিয়ে পূর্ণ করছে। ছেলের বউয়ের কি লাগবে, ছেলের কি লাগবে, ছেলে একটা গেঞ্জির জায়গায় দুইটা গেঞ্জি নিবে, সে কি করবে, কেশো মানে কিনবে, বোন কিনে দেবে। বৌমার নাইটি লাগবে, চুড়িদার লাগবে, শাড়ি লাগবে, সাজার জিনিস লাগবে, কসমেটিক্স লাগবে, জুয়েলারি লাগবে, কে দেবে? না আছে গৌরী সেন, তার মেয়ে, সব মেয়ে দেবে। তাহলে এইভাবে পুরো পরিবারটা চলছে। মেয়েটাকে নিয়ে আসলো তড়িঘড়ি ওখান থেকে, দিল্লি থেকে নিয়ে আসলো কি এমার্জেন্সি পারপাসে। এমন এমার্জেন্সি ক্রিয়েট করলো, সেই এমার্জেন্সি তোমরা সবাই বুঝতে পারছো। আজকে স্বামীর সাথে ওনার বনিবনা নেই, স্বামী এই বাড়ি মুখ হচ্ছে না, ওনার শাশুড়ির সঙ্গে ওনার বনিবনা নেই, শাশুড়ি এই বাড়ি মুখ হচ্ছে না। আজকে সেখানে দাঁড়িয়ে মেয়েটা মেয়েটাকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসে পুরো মেয়েটাকে চুষে খাচ্ছে। ওর মধ্যে একটা দেখবেন অনেকে ধনপ্রাপ্তি যোগ থাকে, চীনার মধ্যে কিন্তু ধনপ্রাপ্তি যোগটা রয়েছে। এই মাঝে কি খারাপ পরিস্থিতির মধ্যে গেছিল, আবার কিন্তু ও উঠে দাঁড়িয়ে আবার কিন্তু ওর ইনকাম সেইভাবে হওয়া শুরু হয়েছে। যেই সেইভাবে হওয়া শুরু হয়েছে, ও যে মাঝে গাড্ডায় পড়েছিল কিভাবে সেইখান থেকে সার্ভাইভ করেছে ও ভুলে গেছে, ও ভুলে গেছে। ও সেই একই কাজ করে যাচ্ছে। মায়ের শাড়ি, মানে দেখুন বাবা আসছে না, বাবার সঙ্গে সম্পর্ক নেই, সেখানে মা শুধু জামা কাপড় কেনাতে ব্যস্ত। আজকে এই সালোয়ার কিনছে, কালকে ওই সালোয়ার কিনছে। কোথায় মেয়ে ফেসিয়াল করতে গেল, মাও তার সঙ্গে সঙ্গে চলে গেল, বৌদিও তার সঙ্গে সঙ্গে চলে গেল, কি করতে? ফেসিয়াল করতে। তাহলে এইভাবে এদের লাইফস্টাইল চলছে। আর মেয়েটাকে পুরো চুষে নিংড়ে খাচ্ছে। মেয়ের লাইফ কিভাবে চলবে, মেয়ে পরবর্তীকালে কিভাবে মেয়েকে দেখবে? আজকে মেয়ে বিপদে, মেয়ে মেয়েও তো ভালো বোঝে না, নিজের ভালো পাগলেও বোঝে বলে, এ নিজের ভালোও বোঝে না। আজকে ও ভালো করে জানে, ও যদি বিপদে পড়ে ওর বাপের বাড়ির একটা লোক ওর পাশে দাঁড়াবে না, একটা লোক অর্থ দিয়ে ওকে সাহায্য করবে না। তারপরেও ও সমানে এদের জন্য করে যাচ্ছে। আর তাপ্তি মারা কথা ভিউয়ার্সদেরকে এসে বোকা বানাচ্ছে কি, আমার দাদাও দিয়েছে, আমিও দিয়েছি, আমরা দুজন মিলে জামা কাপড় কিনেছি, আমরা দুজন মিলে সমস্ত কিছু করেছি। ওর আগে যে ওই যে মানে বৌদির যে আত্মীয় আসলো, দিদি জামাইবাবু আসলো, তাদের কেনাকাটাও দাদা করেছিল, টাকা আমাকে দিয়ে গেছিলো। মানে এইভাবে ভিউয়ার্সদেরকে মুরগি বানাচ্ছে। ভিউয়ার্সরা প্রত্যেকে বুঝতে পারছে ওর টাকাগুলোকে পুরো দমে বসে আয়েশ আমোদ করে বেড়াচ্ছে মা আর ভাই মিলে, মা দাদা বৌদি তিনজনে মিলে পুরো ওর টাকায় আয়েশ আমোদ করে বেড়াচ্ছে। আজকে বলুন তো ওনার বাড়ির অনুষ্ঠান, ওনার বাড়ির লক্ষ্মী পুজো কেন মা বাবা দুজনে কন্ট্রিবিউট করলো না? মা তো ব্যবসা করে, নাইটির বিজনেস করে, তারপরে আরও আর এই যে লোন ফোনের কি ওইসব ওইসবের একটা কিছু ব্যাপার আছে। তারপরে উনি নিজে YouTube করে, সেখান থেকে ওনার মাসে মাসে একটা আর্নিং হয়। ওনার হাজব্যান্ড একটা ভালো চাকরি করে, সেখান থেকে আর্নিং হয়। তাহলে আজকে বাবা মা এক দুইজনে তাদের বাড়ির লক্ষ্মী পুজোয় কোনো কন্ট্রিবিউশন নেই। কি করলো? পুরোটা মেয়ের ঘাড়ের উপর দিয়ে তুললো। আর মেয়ে দাদাকে ঢাকার জন্য কি বললো না, দাদা অর্ধেক টাকা দিয়েছে, আমি অর্ধেক টাকা দিয়েছি। তাহলে বলুন তো, এই ধরনের মা যদি কোনো পরিবারে থাকে, যেই মা নিজেকে নিয়ে ব্যস্ত, এই বয়সে এসেও তাকে সুন্দর লাগলো, সে কতটা সুন্দরী হয়ে রয়েছে, তার ফেসিয়ালটা ঠিকঠাক হলো কিনা, তার মুখের জেল্লাটা ঠিকঠাক আসলো কিনা, সে তো এই নিয়েই ব্যস্ত। তার আর তার ছেলে ছেলের বউ ঠিকঠাক আছে কিনা, কারণ উনি জানে ছেলেকে ঠিকঠাক রাখলে তাহলে উনি এই বাড়ির ভাতটা খেতে পারবে, এই বাড়ির ভাতটা খেতে পারবে। আজকে স্বামী চলে গেছে, স্বামী বাড়িতে ফিরছে না, তার ফেসিয়াল করার চটকি, তার জামা কাপড় কেনার চটকি, মানে দুর্গাপুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে আসলো, হয়ে গেল, তারপরেও ওনাদের কেনাকাটা বন্ধ হচ্ছে না, ওনাদের কেনাকাটা বন্ধ হচ্ছে না। এরকম কোন বাড়িতে হয় বলুন তো? কোন বাড়িতে হয়? নিজের পয়সায় হয় না, পরের পয়সায় ফুটানগিরি করতে গেলে এরকম হয়। আজকে মেয়েটা, মানে বললাম তো, মেয়েটা না নিজের কোনো লাইফের কোনো কিচ্ছু সিউরিটি নেই, ও বসে বসে এইসব করে যাচ্ছে। এরা বাদরামি করছে আর ও সেই বাদরামি দেখছে, আর সেই বাদরামিতে উৎসাহ দিয়ে হ্যাঁ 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 হি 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 করে লাইফ কাটিয়ে দিচ্ছে। তাহলে এদের কি হবে বলুন? যে নিজের ভালো বুঝতে পারে না, যাকে শতবার ভালো বোঝালে ভিউয়ার্সরা বলে বলে হয়রান হয়ে যাচ্ছে, ও কোনো কথায় কর্ণপাত নেই। মাঝে একটা টোপ দিল, আমি খুব শিগগিরই দিল্লি চলে যাব, হ্যাঁ, দর্শকদেরকে সান্ত্বনা বাক্য দেওয়ার মতন। হ্যাঁ, মাল চলে গেল, মাল চলে গেল সেগুলো, তারপরেও ওর যাওয়ার কোনো তাগিদই নেই, তাগিদই নেই। ভিউয়ার্সরা কমেন্ট বক্সে গিয়ে গিয়ে বলছে কবে তুমি দিল্লিতে যাবে, কবে তুমি দিল্লিতে যাবে, তোমার এখানকার blog দেখতে ভালো লাগছে না। কেন বলছে বলুন তো? কারণ ভিউয়ার্সরা বুঝতে পারছে ওকে এখানে চুষে খাওয়া হচ্ছে, ওর টাকা পয়সাগুলোকে আত্মসাৎ করা হচ্ছে, তাই জন্য তারা বলছে। কিন্তু যার জন্য বলছে সে তো বুঝতেই পারছে না, তার ভালো মন্দের বোধই তার নেই। সে জীবনের কোন পরিস্থিতি থেকে উঠে এসছে এবং কোন পরিস্থিতিতে আজকে বর্তমানে দাঁড়িয়ে রয়েছে, তার মাথার নিচ না আছে পায়ের তলায় মাটি শক্ত রয়েছে, না মাথার উপরে ছাদ রয়েছে, তারপরেও তার কোনো হেলদোল নেই। তাহলে আপনারা কি বোঝাবেন তাকে, কি বোঝাবেন তাকে? সেখানে লক্ষ্মী পূজায় মা বাবার কোনো কন্ট্রিবিউশন নেই, বাবা পুরো হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, আর মেয়ে মা পুরো সমস্ত দায়িত্বটা মেয়ের ঘাড়ে দিয়ে মা দিব্য রয়েছে, মা দিব্য রয়েছে। আমার তো মনে হয় এদের ও মেয়েকে আর দিল্লিতে পাঠানোর ইচ্ছাই নেই, কারণ এরা ভালো করে জানে মেয়ে যতদিন এখানে থাকবে মেয়েকে মুরগি করে চুষে খেতে পারবো, চুষে খেতে পারবো, এবং মেয়ে যদি এখান থেকে চলে যায় তাহলে আবার তাদের দৈন্যদশা শুরু হয়ে যাবে। সেই কারণের জন্য মেয়েকে এখান থেকে পাঠানোর কোনো ইচ্ছা মানে নেই।
মানে সত্যি কথা বলছি, এই ধরনের মা থাকলে না সেই সব মেয়ে ছেলে মেয়েদের জীবন পুরো ঝান্ড হয়ে যাবে, পুরো ঝান্ড হয়ে যাবে। আজকে ছেলেকে তোল্লাই দিচ্ছে আর মেয়ের জীবনটাকে পুরো ঝান্ড করে দিয়ে মেয়েকে পুরো দেখুন, না আছে নিজস্ব ঘর, না আছে নিজস্ব সংসার, না সন্তান, কিচ্ছু থেকেও সব থেকেও কিচ্ছু নেই। মেয়ে মেয়ের মতন ভ্যাগাবন্ডের জীবন পালন করছে আর মা মেয়ের টাকায় ফুর্তি মেরে যাচ্ছে। মেয়ে পাঁচালি পড়ছে, একটা লক্ষ্মীর পাঁচালি, হ্যাঁ, অন্য গোত্রে গোত্রান্তর হয়ে গেছে, সেই মেয়ে পাঁচালি পড়ছে, আর যার বাড়ির লক্ষ্মী পুজো সে শাড়ি দেখিয়ে বেড়াচ্ছে। আমি অনেক দিন পরে শাড়ি পরলাম, আমি দড়ি টানাতে পারি না, শাড়িটা পরে কেমন লাগছে দেখে বলো তো, এইসব করে বেড়াচ্ছে। কি বলবেন বলুন? জাস্ট কিছু বলার নেই, ছি ছাড়া, বিশ্বাস করুন, ছি ছাড়া এই ধরনের মাদের না আর কিচ্ছু বলার নেই। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।